হাই ফ্রেন্ড, তো আমি একটা তোমাদের কাছে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হলো বড় ভিডিও বানানো হয় না, তো এটা ভিডিওটা আমি বানিয়েছিলাম কালকে। আমি কালকে গিয়েছিলাম রেস্টুরেন্টে। তো চলো তোমার দিকে দেখাই। এই যে রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। রেস্টুরেন্টে একটু নাস্তা টাস্তা করার জন্য পৌঁছে গেলাম। দেখো এবার লিফটে হয়ে একদম উপরে চলে যাব। তো এটা প্রথমবার যাই না, আগেও দুবার গিয়েছিলাম, এটা তিনবার হলো। তো এটা রেস্টুরেন্টের নাম পিনাকি রেস্টুরেন্টে। তো ক্যাফে, এটা মানে খুবই সুন্দর একটা ক্যাফে। দেখো চারিদিকে সাজানা কত সুন্দর। এটা আগেও গিয়েছিলাম, আগেই বলেছি, আগেও দেখেছো এটা, এই ক্যাফেটা আগেও গিয়েছিলাম। তো দেখো যে আমরা তিনজন গিয়েছিলাম, আমার বান্ধবী, আমার মেয়ে আর আমি। তো যে খাবার দেবো অর্ডার দিলাম। দেখো পাওভাজি আর পিৎজা আর ছিল ছোলা ভটোরা। তো অর্ডার দিয়ে খাবার দাবার খেলাম, কত সুন্দর খাবার, সব সব ভালো লাগলো। সব কিছু খেয়ে তারপর দেখো আবার এত খাবার খেয়েও হলো না, আবার লাস্টে আবার কি করলো, ফ্রেঞ্চ ফ্রাই দেখো ওইটা আবার মাগানো হলো, মানে আলুর ভাজি। আলু এত সুন্দর, মানে এটা বিদেশি আলু ভাজি কত সুন্দর। তারপর দেখো উপরে আস্তে আস্তে করে উপরে ভাবলাম এবারে লিফটে যাব না, সিঁড়ি দিয়ে দেখো সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। উপরেও কত সুন্দর সাজিয়ে রেখেছে, খাবার দেব, উপরেও খেতে পারো, কত সুন্দর জায়গা। উপরে তো আরও ভালো, খুব খুব সুন্দর চারিদিকটা, উপরে খেতে পারো, খোলা জায়গা, খোলা আকাশের মধ্যে বসে খেতে পারো। আমরা নিচেই খেয়েছিলাম, কিন্তু উপরে খুবই ভালো, চারিদিকটা একদম ফাঁকার মধ্যে খুব ভালো লাগলো। তো খাওয়া দাওয়া করে উপরে একটু ঘোরাফেরা করে নিলাম। সামনেই কত সুন্দর দেখো এই ফুলগুলো আগে কিন্তু ছিল না, এখন এই ফুলগুলো সব টবে সাজিয়েছে, লাগিয়েছে, কত সুন্দর সুন্দর চারিদিকটা ফুলে ফুলে ভরিয়ে দিয়েছে। আগে এই ফুলগুলো কিন্তু ছিল না, খুবই ভালো লাগলো। তো আমাকে তো খুবই ভালো লেগেছে ফুল টুল চারিদিকে রেস্টুরেন্টের মধ্যে এত কিছু, তো খুবই ভালো লাগলো। দেখো গাছপালা, খুব সুন্দর একটা জায়গা। তো তোমাদেরকে কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। ভালো লাগলে তোমরা একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আমিও সবার পাশে থাকবো। তো এক দুসরের পাশে থেকে সবাইকে এগিয়ে যেতে হবে। চলো আমরা এবারে নিচে নেমে যাব। তাই একটুর জন্যে আমি ওখানটায় পড়ে যেতাম। তো এবার লিফটে করে নিচে পৌঁছে গেলাম। তো পৌঁছে যেয়ে দেখো এবারে আমরা বাড়ি চলে যাব। তো তোমার দিকে ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই সবার পাশে থাকবেন। টাটা।